নমস্কার বন্ধুরা, Manjushree's Rannaghor এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রচণ্ড গরম, মুখে তো কারোর ভালো স্বাদই লাগছে না, এত অস্বস্তিকর গরম, তবুও কিছু না কিছু খেতে হবে। তো এই গরমে আমি একটা মাছের রেসিপি নিয়ে এসেছি, পাবদা মাছের রেসিপি। তো প্রথমেই মাছটা আমি ভালো করে কেটে ধুয়ে বেছে লবণ হলুদ দশ মিনিট আগে মাখিয়ে রেখে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন খুব বড় সাইজ না, মাঝারি সাইজের কিছুটা পরিমাণে পাবদা মাছ নিয়েছি। আর গ্যাস জেলে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে এসেছে। মাছটা আমি খুব বেশি নয়, হালকা এপিট উপিট করে একটু ভেজে নেব। এই মাছ একটু ফাটে, তো ঢাকা দিয়েই ভাজতে হবে, কেননা আঁশ ছাড়া মাছ একটু তেলে পড়লে ফাটে। তো খুব সাবধানে একটু ঢাকা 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 দিয়ে এপিট উপিট নেড়ে ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, প্রথম ব্যাচের মাছগুলো ভেজে নিয়েছি, আর দ্বিতীয় ব্যাচের মাছগুলো একদম হালকা এপিট উপিট করে নেড়ে নিয়েছি। এবার সমস্ত মাছ আমার ভাজা হয়ে গেছে। এই অল্প পরিমাণে তেলেই সম্পূর্ণ রান্নাটা করে নেব, কেন প্রচণ্ড গরম, তেল মশলা যত কম খাওয়া যায় ততই ভালো। তো ফোড়নে দেব কিছুটা পরিমাণে কালো জিরে, আর দিয়ে দেব তিন চারটে কাঁচা লঙ্কা। লঙ্কাগুলো বেশি ঝাল নয়, কচি টাইপের, তাই আমি চারটে দিয়েছি। ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন মতন দেবেন। এবার ফোড়নটা নেড়ে নিয়ে দিয়ে দেব অল্প পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু কালারটা সুন্দর আনার জন্য। আর দেব হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেব অল্প পরিমাণে জল। আর মশলার মধ্যে এখানে আমি নিয়েছি দু চামচ সাদা সর্ষে, এক চামচ কালো সর্ষে, সামান্য পরিমাণে একটু আদা আর একটা কাঁচা লঙ্কা। এই সমস্ত কিছু একসঙ্গে পেস্ট করে নিয়েছি। এবার এই মশলাটাও দিয়ে দেব। দিয়ে একসাথে, যেহেতু সর্ষে আছে তাই তেলের মধ্যে বেশিক্ষণ কষবো না, তাই একটু জল দিয়ে এবার মশলাটা আমি মিনিট দুয়েক, খুবই অতি সাধারণ রান্না, কেন গরমে মশলা তেলের পরিমাণ কম খাওয়াই শরীরের পক্ষে অনেক ভালো। তো এইবার আমি ঢাকা দিয়ে একটু দু মিনিট মশলাটা কষে নেব।
তো দেখুন বন্ধুরা, দু মিনিট ঢাকা দিয়েছিলাম, মশলা থেকে কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। তো এই সময় ঝোলের জন্য দিয়ে দেব পরিমাণ মতন জল। তো তার আগে আমি যেহেতু আগে লবণ দিইনি, তো তরকারির পরিমাণ মতন দিয়ে দেব লবণ, যতটা লবণ লাগবে। আর দেব খুবই সামান্য একদম দু চারটে চিনির দানা স্বাদটা ব্যালেন্স করার জন্য। আপনারা চাইলে নাও দিতে পারেন, কিন্তু এটাতে মিষ্টি হবে না, স্বাদটা ব্যালেন্স হবে আর একটা ভালো স্বাদ আসবে। তো এইবার ঝোলের জন্য দিয়ে দেব, খুব বেশি ঝোল না আবার খুব শুকনোও না, পরিমাণ মতন জল দিয়ে দেব। জলটা আপনারা আপনাদের, আর মাছের ঝোলই পাতলা ঝোলটাই বেশি খেতে ভালো লাগে, তো দিয়ে দিলাম পরিমাণ মতন জল। ঝোলের জন্য জল দিয়ে দিয়েছি। এবার ঢাকা চাপা দিয়ে আমি ঝোলটা একটু ফুটতে দেব, তারপরে দেব ভেজে রাখা মাছ। ঝোল খুব সুন্দরভাবে ফুটে গেছে, একটু ঝোল ঝোলই রাখবো। তো এই সময় মাছটা আরও কিছুটা সেদ্ধ হওয়ার জন্য দিতে একটু আগেই দিতে হবে। তো দিয়ে দেবো মাছগুলো একে একে। মাছগুলো আমি খুব হালকা ভেজেছি, কেন এই মাছ বেশি কড়া ভাজলে স্বাদ নষ্ট হয়ে যায়। যে কোনো ঝোলের মাছ অল্প পরিমাণে ভাজলেই তাতে মশলার স্বাদটাও ঢোকে, আর খুব কড়া হয়ে গেলে মাছের ঝোলের স্বাদটা ঢোকে না। তো এই সমস্ত মাছ একটু কম ভাজলেই স্বাদ ভালো আসে। তো আমি এপিট ওপিট হালকা নেড়ে নিয়েছি। এবার ঝোলের মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা সমস্ত মাছ। এবার মাছটা দেওয়ার পরেও আবারও দু মিনিট হতে দেব। তো ঢাকা দিয়ে মাছটা এবার আরও দু মিনিট হতে দেব। তো ঝোলটা অনেকটাই কমে গেছে, খুব ভালোভাবে মাছ সেদ্ধ হয়ে গেছে, রেডি হয়ে গেছে আমাদের পাবদা মাছের ঝোল। এবার শেষে একদম খুবই সামান্য হাফ চামচের মতন একটু সর্ষের তেল ছিটিয়ে দেব, এতে স্বাদটা খুব ভালো আসে। তো রেডি হয়ে গেছে আমাদের পাবদা মাছের ঝোল। অতি সামান্য মশলায় তেল তেল মশলা দিয়ে ঘরোয়া পদ্ধতিতে খুব সুস্বাদু একটি মাছের রেসিপি আপনাদের সামনে তুলে ধরলাম। তো বন্ধুরা, আপনারাও এই গরমে একদম সামান্য তেল মশলা দিয়ে এরকম পাবদা মাছের ঝোল করে খাবেন, আপনাদেরও খুব ভালো লাগবে। তো রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পেজটিকে ফলো করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, এই গরমে সুস্থ থাকবেন। ধন্যবাদ।